নমস্কার, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট সেটি হলো 2124 জন NIOS D.El.Ed দের কিন্তু নিয়োগ করার জন্য প্রাইমারি পর্ষদ ডকুমেন্ট ভেরিফিকেশনে ডাক পেল। তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা মেসেজ সমস্ত এনআইওএসদের জন্য। আর কি কি ডকুমেন্টস রেডি রাখতে হবে আমি কিন্তু ভিডিওতে সম্পূর্ণ বলবো, প্রত্যেকে দেখো, খুবই গুরুত্বপূর্ণ আপডেটটি। তো চলো শুরু করি আজকের বিষয়টি কী রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা কিন্তু দেখো একটা অবশ্যই লাইক করে দাও, আর নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। প্রাইমারি সমস্ত আপডেট আমি কিন্তু সবাইকে দিয়ে থাকি, অবশ্যই সাবস্ক্রাইব বন্ধুরা করে দাও। তো চলো শুরু করি আজকের বিষয় কী রয়েছে। বলছে 11,765 শূন্যপদ প্যানেলে এনআইওএসদের নিয়োগ করবে প্রাইমারি পর্ষদ। কী বলা হয়েছে দেখে নাও। বলছে গত 10/7/25 অর্থাৎ বৃহস্পতিবার, মানে গতকাল প্রাইমারি পর্ষদ কিন্তু অফিসিয়াল নোটিশ প্রকাশ করেছে, প্রায় 2124 জন NIOS D.El.Ed দের ভেরিফিকেশনের ডাক দিয়েছে। এটা আমরা জেনে গেছি ইতিমধ্যে, সবাই জেনে নাও, যারা এখনও জানতে পারো অবস্থা দেখে নাও। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা আমি তোমাদের শেয়ার করবো যে আমাদের কাছে যারা পিটিশন হওয়ার জন্য যোগাযোগ করেছিলে তাদের সবারই কিন্তু নাম এই লিস্টে এসে গেছে, এবং তোমরা কিন্তু আরও অনেক অ্যাডভোকেটের মাধ্যমে পিটিশন হয়েছো, তাদেরও ধন্যবাদ যারা প্রত্যেকের নামটা এসে গেছে এবং প্রত্যেক সুযোগ পেয়েছো, এতে আমরা মানে প্রচুর পরিমাণে খুশি, ঠিক আছে। যাই হোক, এখন এই এনআইওএসদের কী করতে হবে আমি কিন্তু পুরো পুঙ্খানুপুঙ্খ এখানে বলে দেবো, ঠিক আছে। তো চলো শুরু করে দেখে নাও কী রয়েছে। এবার কি হয়েছে, সমস্ত NIOS D.El.Ed দের সমস্ত তথ্যের জন্য, অর্থাৎ যে কোনো সমস্যা, অনেকের ইন সার্ভিস কাগজ নেই, অনেকের ওই 10/8/17-র আগে ডিএলএড করা নেই, এরকম অনেক বিষয়গুলো রয়েছে। আমি দেখলাম অনেকে আমার কমেন্ট করছো বা কল SMS করছো, তো তাদের জন্য কিন্তু আমরা নির্দিষ্টভাবে একটা গাইডলাইন তৈরি করে দিয়েছি, এবং তাই এই সমস্ত তথ্যের জন্য তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এই নম্বরে। নম্বরটা নোট করতে পারো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ, 9339687509 নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা কিন্তু সমস্ত বিষয় আপডেট পেয়ে যাবে। শুধুমাত্র NIOS D.El.Ed ক্যান্ডিডেটের কথা কিন্তু আমি বলছি এখানে, ঠিক আছে। তো দেখে নাও আর কি বলা হয়েছে। বলছে কিভাবে পিটিশন অনুযায়ী নাম সার্চ করে দেখবে নিজের নামটা এবং কী কী ডকুমেন্টস রেডি রাখতে হবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ডকুমেন্টস কী নিতে হবে সমস্ত বিষয় কিন্তু আমি আজ জানিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে। তো বন্ধুরা, ডকুমেন্টস মেন হচ্ছে কেন, ডকুমেন্টস যেগুলো রেডি রাখতে হবে সেগুলো কিন্তু অনেক বড় লম্বা লিস্ট প্রাইমারি পর্ষদ দিয়ে দিয়েছে। এবার তার মধ্যে কিন্তু কিছু লাগবে কিছু লাগবে না, আমি সব বিষয়টা তোমাদেরকে বলে দেবো। তো সেটা সেই জন্য দেখে নাও, একটা কথা তোমাদের দেখিয়ে দিই, একটু দেখে নাও। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু কি বলেছে, প্রথমে রয়েছে লিস্ট অফ টেস্টোমোনিয়ালস বা ডকুমেন্টস, কী কী ডকুমেন্টস তারা টেস্ট বা ভেরিফিকেশন করবে। কি বলেছে, প্রথমে রয়েছে দেখো মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট প্রত্যেকের আছে, এইচএসেরও রয়েছে, অসুবিধা নেই। Any valid documents proof ডেট অফ বার্থ মানে ডিওবি, এটাও মাধ্যমিক অ্যাডমিট দেখালে হয়ে যাবে। কিন্তু এখানে কিছু বলেছে দেখো, papers related proof of in service টিচার্সের 10/8/17-র আগে, এরকম কিছু বলেছে, এনওসি বলেছে, স্যালারি স্টেটমেন্ট বলেছে। তো এই প্রশ্নের আমি কিন্তু উত্তরটা পুরো দিয়ে দেবো বন্ধুরা, একটু ওয়েট করতে হবে। আমরা অলরেডি কথা বলেছি সমস্ত অ্যাডভোকেটের সাথে, জিনিসটা কী হবে আমি পুরো বিষয়টা তোমাদের বলে দেবো, একটু ওয়েট করতে হবে। দেখে না আরও অনেক কথা, অরিজিনাল আইডি চেয়েছে, ব্যাঙ্ক স্টেটমেন্ট চেয়েছে, কাস্ট সার্টিফিকেট চেয়েছে, অথেন্টিকেশান ডকুমেন্টস বিং পিটিশনার চেয়েছে, অনেক কিছু এখানে চেয়েছে, IT returns চেয়েছে, সব সম্ভব না। তো বিষয়টা কি একটু দেখে নাও। তো সেই বিষয়টা বন্ধুরা আমি বলবো তোমাদেরকে, আজ আমি জানিয়ে দেবো, কারণ এই মুহূর্তে কিন্তু এখনই আমি তোমাদেরকে বললে এটা সম্পূর্ণ ভুল হবে। আমি একটু জেনে নিই, আমি অ্যাডভোকেটের সাথে আলোচনা করি বা আমাদের যে তথ্য আমরা জানি বা আমরা যেখান থেকে মানে জানতে পারি বিষয়গুলো জেনে আমি পুরোটাই শেয়ার করব আমার এই চ্যানেলের মাধ্যমে বন্ধুরা, ঠিক আছে? তাই আমি যেটা বলবো অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, কারণ আমি কিন্তু আজকেই কিন্তু ভিডিও দেবো এই ডিটেলস সম্পর্কে। এই মুহূর্তে আমি সম্পূর্ণ দিতে পারছি না, কারণ জানতে হবে এবং তারপরে জেনে তার অথেন্টিকেশন করার পর তোমাদের আমি সাবমিট করবো সমস্ত তথ্যগুলো, ঠিক আছে? তো যাই হোক, আমি গত একদিন একটা ভিডিওতে বলেছিলাম যে এই মাসে কিন্তু প্রাইমারি পর্ষদ নিয়োগের জন্য কিন্তু নোটিশ দেবে, সেটাই কিন্তু 100% সঠিক হলো বন্ধুরা। তো বন্ধুরা বুঝতে পারলে যে আমি কিন্তু বলেছিলাম যে জুলাই মাসে কিন্তু প্রাইমারি পর্ষদ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করবে, অর্থাৎ প্রাইমারি পর্ষদে কিন্তু কাজ হয়েছে। আমি তোমাদের বলেছিলাম যে 30শে জুন কিন্তু বিকাশ ভবনে যে মিটিংটা হয়েছে সেখানে কিন্তু নিয়োগের জন্য তৎপর প্রাইমারি পর্ষদ, আমি তোমাদের শেয়ার করেছিলাম। আজ সেটা সঠিক হলো বন্ধুরা, একমত তোমাদের কিন্তু অবশ্যই এটা একটা লাইক করে দাও, ঠিক আছে? আর অবশ্যই কমেন্ট করো যে আমি ঠিক বলছি কি না, ঠিক আছে? আর কি বলেছে, বলছে কী কী Documents বা কাগজপত্র লাগবে রেডি রাখতে হবে। আমি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো আজকে ঠিক সন্ধ্যে 7টার সময়, আমি যোগাযোগ করে জানিয়ে তারপর তোমাদের বলবো, ঠিক আছে? 7 PM প্রত্যেকে নজর রাখবে আমার চ্যানেলে, ঠিক আছে? আর প্রত্যেক NIOS চাকরি প্রার্থীদের অনুরোধ, যে কোনো সমস্যার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এই নম্বরে 9339687509 নম্বরে। বন্ধুরা অবশ্যই হোয়াটসঅ্যাপ যোগাযোগ করো। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।